আজকে যদি আমি দুনিয়া থেকে চলে যাই, এই অবস্থায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাকে হায়াত দিয়েছিলেন, ধরেন আমি চল্লিশ বছর বয়সে আমি ইন্তেকাল করলাম, তো এখন এই বয়সে যদি আমি আজকে ইন্তেকাল করি, এই চল্লিশ বছর বয়সের হিসাবকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিতে পারবো কিনা, এইভাবে আপনাকে চিন্তা করতে হবে। আমি তো যে কোনো সময় আমি মৃত্যুবরণ করতে পারি, এবং যখন মৃত্যু করব, জীবনের শুরু থেকে ওই দিন পর্যন্ত জীবনের সমস্ত হিসাব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে দিতে পারবো কিনা, এই সামনাসামনি দাঁড়িয়ে আপনি আপনি হিসাব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে হায়াতি জিন্দেগি দিয়েছেন, দুনিয়াতে যে সময়টুকু দিয়েছেন, এই সময়ের হিসাব আপনি দাঁড়িয়ে দিবেন যে আপনি কি করেছেন। আপনাকে অর্থ সম্পদ দেওয়া হয়েছিল, আপনি কোন কাজে ব্যয় করেছেন। আপনাকে যৌবন দেওয়া হয়েছিল, আপনি কোন কাজে ব্যয় করেছেন। অর্থ কোন জায়গা থেকে উপার্জন করেছেন, অর্থ কোথা থেকে ব্যয় করেছেন, এই উত্তরগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে দিবেন আপনি। যদি মনে করেন যে না আমি আলহামদুলিল্লাহ দিতে পারবো, তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে জান্নাত। আর যদি মনে করেন যে আমি দিতে পারবো না, তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে চিরস্থায়ী জাহান্নাম। এখন আমরা কি ওই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে? আমরা কি বলতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া রাব্বুল আলামিন, আমার যৌবনকাল শুধুমাত্র আপনার ইবাদতে ব্যয় করেছি, বলতে পারবো? আপনার সন্তুষ্টির জন্য শুধুমাত্র হালাল উপার্জন করেছি, হারামের সংস্পর্শে আমি কখনোই যাই নাই, বলতে পারবো? যা কিছু করেছি সবকিছু আপনার সন্তুষ্টির জন্য, লোক দেখানোর জন্য করি নাই, অন্তরে বিন্দু পরিমাণ অহংকার রাখি নাই, কে ভালো বললো কে খারাপ বললো মানুষের সন্তুষ্টির দিকে তাকা নাই, শুধুমাত্র আপনার সন্তুষ্টির দিকে তাকিয়ে ছুটেছি। কে পিছনে কথা বললো, কে ডানে কথা বললো, কে বাঁয়ে কথা বললো, কোনো দিক দেখি নাই, শুধু আপনার সন্তুষ্টির দিকে তাকিয়ে ছুটেছি, আপনার সন্তুষ্টির জন্য ছুটেছি। বলতে পারবো? আমরা তো মানুষের কথা চিন্তা করি, এই কাজ করলে ও মন খারাপ করবে নাকি, ও এ কথা বলবে কিনা, ও আমার পক্ষে থাকবে কিনা, আমরা এইগুলো চিন্তা করি, করি কিনা? করি না? যে এই কাজটা করলে ও কি বলবে, ও আমার বিপক্ষে চলে যাবে কিনা, ওর কাছ থেকে যে সুযোগ সুবিধাগুলো পাই ওগুলো আমি পাবো কিনা। ফলাফল জিরো। আপনি কাজ করেন শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। যদি গোটা গ্রামবাসী আপনার বিপক্ষে যায়, যদি কাজটা সঠিক হয় আল্লাহ সন্তুষ্টির জন্য, আপনি ওইদিকে ছুটবেন। গোটা গ্রামবাসী জাহান্নামে গেলে আপনিও জাহান্নামে যাবেন নাকি? যাবেন? এরকম কোনো কন্ডিশন আছে যে যেহেতু গোটা গ্রাম গ্রামবাসী যাচ্ছে জাহান্নামে, তাহলে আমিও চলে যাই? যাবেন নাকি ভাই? যাবেন? এই গ্রামে আগুন লাগছে, আগুন লেগে সব লোক মারা গেছে, আপনি জীবিত আছেন, ভাবতেছেন সব লোক যখন আগুনে পুড়ে গেল আমি নিজে নিজে পুড়ে যাই, তাই হবেন? হবেন না তো? নাকি হবেন যে যেহেতু সবাই পুড়ে মারা গেছে তাহলে আমি তো এই গ্রামের একটা লোক, তাহলে আমিও পুড়ে যাই, ইচ্ছা করে আপনি পুড়ে গেলেন, এটা সম্ভব? তাহলে সমাজে সকলেই যদি অবৈধ ইনকাম করে, হারাম ভক্ষণ করে, আপনি হারাম ভক্ষণ করবেন? আপনি আপনাকে বাঁচানোর চেষ্টা করবেন না?
অনেকে আমরা মনে করি যে সমাজে সবাই যখন এইরকম, তাহলে আমি আর ভালো দেখে লাভ কি? আপনি ভালো হলেই তো আরেকজন আপনার দেখা থেকে ভালো হবে, তারপর আরেকজন ভালো হবে, তারপর আরেকজন ভালো হবে। আরেকটা উদাহরণ দেই, মনে করেন এই এই গ্রাম পুরোটাই অন্ধকার, মনে করেন কারেন্ট টারেন্ট কিছু নাই, অনেক আগের কথা বলি, একশো একশো বছর আগে আমরা চলে যাই, যে কোনো কারেন্ট নাই, গোটা গ্রাম অন্ধকার। এখন যদি মনে করে কেউ যদি আগুন না জ্বালায়, যে যেহেতু কেউ জ্বালাচ্ছে না তাকে জ্বালানোরও দরকার নাই, তাহলে কখনো আগুন জ্বলবে? আপনি যদি মনে করেন জানা আমি আগুন জ্বালাই, কেউ জ্বালাক না জ্বালাক, অন্ততপক্ষে আমার ভালোটা তো আমি বুঝি, আমি আগুনটা জ্বালাই। আপনি যখন আগুন জ্বালাবেন, আপনার থেকে আরেকজন নিবে, তার থেকে আরেকজন নিবে, তার থেকে আরেকজন নিবে, এইরকম এইরকম করে তো গোটা গ্রামটা আলোকিত হয়ে যাবে। কারণ আপনি যদি মনে করেন না আগুন জ্বালানোরই দরকার নাই, সবাই তো এই চিন্তাই থাকে যেহেতু ও জ্বালাচ্ছে না, ও জ্বালাচ্ছে না, ও জ্বালাচ্ছে না, আমিও জ্বালালাম না, কখনো আলোকিত হবে? আপনি আগে নিজে পরিবর্তন হন, তারপর দেখবেন আপনার দেখা থেকে আরেকজন পরিবর্তন হবে, আরেকজন পরিবর্তন হবে, আরেকজন পরিবর্তন হবে, এইভাবে এইভাবে গোটা গ্রামটাই আলোকিত হয়ে যাবে। আমরা আগে সর্বপ্রথম নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। আর আমি যদি নিজে পরিবর্তন না হয় অন্যকে উপদেশ দেই, তখন আমাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তো ও তো নিজেই ঠিক নেই। কথা বলছেন কিনা? কথা বলছেন না? যে আমি যদি নিজে পরিবর্তন না হয় অন্যকে উপদেশ দেই যে আমি ওই কাজটা করি না, তারপরে আমি অন্যকে খুব উপদেশ দিচ্ছি, আমি মুহাদ্দিস হয়ে যাই, ওই সময় মুফতি হয়ে যাচ্ছি, হ্যাঁ, অথচ দেখতেছি আমি পাঁচ ওয়াক্ত নামাজই ঠিক মতো পড়ি না, অথচ ওই সময় আমি মুফতি মুহাদ্দিস হয়ে যাচ্ছি। লাভ কি? কোনো লাভ আছে? আগে নিজেকে পরিবর্তন করেন, তারপর অন্যকে উপদেশ দেন।